Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকের চিংড়ি মাছ নিলাম কিনে, এই চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি।
কোন জায়গাতে কিনে নিয়েছিলে?
হ্যাঁ, ওই মোড়ের দিক থেকে কিনে নিয়ে গেলাম।
কোন জায়গাতে?
এই এখন চিংড়ি মাছ আছে, দুটো চিংড়ি মাছের তরকারি খাওয়া হবে। তো হ্যাঁ, আলু আছে, চিংড়ি মাছ আর ভেন্ডি রান্না হবে, আর মোচার চপ হবে।
আলুনি
ধুয়ে নিয়ে আসি, কাটা হয়ে গেছে। আচ্ছা, তো মশা নেই, ভালো করে ধরো, ভালো করে এইভাবে সোজা করে ধরো,
এই তো
এই মশা বিচি কলার মশা।
এইভাবে মশা। আর বাঁচা মশা হাতে করে রেখেছে। এই একরকম তরকারি আমাকে এদিকে খাওয়া পড়ে। ভেন্ডিগুলো ধুয়ে তুলে নিয়েছি, এর কেটে নেবো।
ফিলটা কে করতে কেন?
বাসা কি বাসা কি করছে রে?
মশলাটা কে করতে?
বাস আর রসুন ছাড়াচ্ছে। আজকে এই ছোটো ছোটো করে কেটে নেবো ভেন্ডি। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
অন্য চিংড়ি মাছ জানতো।
বাড়ির গাছের ভেন্ডি, আমাকে বাড়ির গাছ তরকারি, যে তরকারি হয় সে তরকারি প্রায় সময় খেতে হয়।
ফুলকপি হবে না?
হ্যাঁ, ফুলকপি, ফুলকপি ফুলকপি এই আবার বাগানে দেওয়া হবে ফুলকপি।
ফুলকপি, হ্যাঁ, পুজোর সময় পুজো হবে তোমার দুর্গা পুজো হয়ে গেলে তারপরে।
হ্যাঁ হুম
আচ্ছা, দুর্গা পুজো হয়ে গেলে তারপরে।
হুম ফুলকপি, হ্যাঁ
ঠাকুরটা বুড়ে ছিল আমার, ঠাকুরটা অনেকদিন তো আমার বুড়ে এসছি।
বলে এসছে।
দুর্গা পুজোর পরে ফুলকপি হবে, বাঁধাকপি ফুলকপি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
পচা
হ্যাঁ, পচা ফেলে দাও। এই মশাটা কেটে নেবো এই। আর
গাল লেগেছিল দাদাদের,
কলকাতার দিকে এই মশা আমাকে বড় মেয়েরা কিনে খায়।
নানাদের
একটা একটা মশার দাম 40 টাকা, 50 টাকা।
100 টাকা, 40 টাকা, 50 টাকা।
হ্যাঁ, বড় পিসিরা কিনে খায়।
টাকাটা কিনে খায় না লোকে,
হ্যাঁ, টাকা দেয় তো কিনে খায়।
লোকেরা অন্য জিনিস
তাও সে অন্য মশা তিতি লাগে, ইয়ে মশা বিচি কলা মশা না,
হুম
কিছু লাগে না,
হুম
দয়রা কালার মশা।
দরকার মশা কিছু লাগে না।
হুম আগে নিয়ে যেতাম বড় পিসির বাড়ি,
হুম।
এখন আর
এখন আর আমাকে বয়স হয়ে যাচ্ছে, আর নিয়ে যেতে নিয়ে ব্যাগে বইয়ে বইয়ে অনেক দূরই বড় পিসির বাড়ি।
সে করতে বলতে হয় না মাছ।
হাসনাবাদ, হাসনাবাদ হলে তো আসতো পিসি।
হ্যাঁ, মাছ তো ট্রেনে যেতে হয়।
হ্যাঁ।
হয় না আমার।
হাসনাবাদের তো ট্রেনে উঠে যেতে হয়, বুঝলি না? মোচার চপ হবে। হ্যাঁ, মা এই ভাই করতো, তাই দিকে দিকে শিখিস মার কাছে।
আমি তখন অনেক ছোট ছিল।
আমি তখন অনেক ছোট ছিলাম।
আর অনেক বেলায় মার পেটে আমি শুক্রবারে হয়েছিলাম, তুমি সোমবারে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলে, আমি তো সোমবারে হয়ে গেলাম।
আর
কেরা বলি, আমার মা বলেছে তোমার সাথে যে সোমবারে হয়ে গেল, তাই
ছাড় আমার সাথে হারানো হয়ে গেছে।
তোমার কোন ছাড়ানো হয়ে গেছে?
এবার আমি দেখ
আমারও মশা কাটা হয়ে গেছে, প্রায় একটুখানি বাকি আছে।
এইটা কাল হয়ে যাবে।
এই মোচাগুলো ধুয়ে নিচ্ছি,
এদিকে দেবো,
লবণ দেবো,
এবার ভাতটা এক জায়গায় ধুয়ে দেবো।
গুঁড়ো লঙ্কা দেবো একটু, চালের গুঁড়ো, এই গুঁড়ো করে রাখা চাল, চালের গুঁড়ো এই দেবো,
জুলুতে
ঝাল কুচি দেবো, পেঁয়াজ কুচি দেবো,
হয়ে গেছে।
একটু আদা গুঁড়ো দেবো,
একটু ফুটন দিয়ে দেবো। না,
জিরা মরিচের গুঁড়ো,
এই করতে তুমি না কিনে
হ্যাঁ একটু চিনি দেবো সামান্য।
বসিয়ে দেবো
কড়াই তেল দেবো, গরম গরম খাবা, ঠিক আছে। গরম হয়ে গেছে তেল,
গোল গোল করে।
হ্যাঁ গোল গোল করে হয়। তুমি তৈরি করতে পারো?
আমি বড়াই আমি গোল গোল করে তৈরি করতে পারি, কিন্তু আমি তোমার পিঠে করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠে করতে পারো না তাই? ও বড় হলে শিখে যাবো।
প্রথমে কুটনে হলুদ দিয়ে তারপরে সব কুটে
হুম হ্যাঁ, একটু তেলগুলো গায়ে গায়ে লাগিয়ে দেবো, হয়ে যাক, দাঁড়াও।
গরম গরম খাবো আমি।
আচ্ছা খাই এখন।
খাই
হুম,
আমি চপ খাই, চিংড়ি মাছের চপ খাই।
তুমি আছে চপ খাইয়া? তাই
দাম না খেয়েও খেতে গেলে।
ছোটবেলায় খাই। আমার মা তো বাড়ির ধারে খাল, বুঝলি তো, ওই খালে গুঁড়ো দিয়ে আমার মা মাছ মারত, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, কত রকম মাছ। সন্ধ্যেবেলা গুঁড়ো দিলি চিংড়ি মাছ পড়বে, আর দুপুরবেলা গুঁড়ো দিলি, রোদবেলায় গুঁড়ো দিলি পুঁটি মাছ পড়বে। সেই পুঁটি মাছ মারিয়ে আমার মা টক করবে, হ্যাঁ, সবজি দিয়ে রান্না করবে।
অনেক করছো?
হ্যাঁ, আগে করতো তো।
তাড়াতাড়ি করো না, জিনিসটা হয়ে গেল।
জিভে জল এসে গেছে ওতে কি? কখন হবে? এবার তুলে নেবো তো। আচ্ছা, ঠিক আছে। মোচার চপগুলোই ভাজা হয়ে গেছে। হলুদ।
আবার কুকুর দেখতে?
কুকুর ডাকতে, হ্যাঁ। একটু লঙ্কার গুঁড়ো দাও।
ঝগড়া করতে মনে হচ্ছে।
হ্যাঁ, ঝগড়া করতেছে কুকুর।
ওর দুজন হাতে ঝগড়া করতে।
হ্যাঁ, হ্যাঁ, ওরা দুজন ঝগড়া করতে। কড়াইতে তেল দিয়েছি, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, রসুন, লঙ্কা। ভেন্ডি আর দুটো পেঁয়াজ কুচি দিয়েছি এতে। লবণ দেবো, লবণ হলুদ দেবো। ঢাকা দেবো, ঢাকনাটা খুলবো। চিংড়ি মাছগুলো একবার দিয়ে দেবো ওর সাথে। জিরে মরিচের গুঁড়ো দেবো, একটু ঘেঁটে দেবো এবার। হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ায় যাবো আমরা।
মোচার পিঠে।
বৃষ্টি, আবার বৃষ্টি হচ্ছে, কি হবে?
দারুণ লাগে। দারুণ লাগে মোচার চপ।
বাচ্চা খাইয়ে ঘুম পড়তে গিয়ে।
চিংড়ি মাছ, জ্যান্ত চিংড়ি মাছ।
নদীর চিংড়ি না, এগুলো মাঠের।
সব নদীর চিংড়ি মাছ, মাঠ এই।
এত টাকা হেভি হয়ে আর দেশি ভেন্ডিটা, বাড়ির ভেন্ডি, এমনকি চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে ভালো লাগে।
এই জন্য এখন চিংড়ি মাছ পাচ্ছে বলে শুধু চিংড়ি মাছ কিনে নিচ্ছে।
ওই বাসা একদিন বলতে চিংড়ি মাছ বেটে বড়া করতে বলতে। হুম।
সেগুলো নদীর চিংড়ি মাছ হলে হয়, এই হন্যে চিংড়ি হয় না অতটা ভালো।
না, খাওয়া শেষ করলাম।
আজকে পর্বটা এখানে শেষ করলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে আমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ।